ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন নিশ্চয়ই তোমার নামাজ, বান্দা বলবে আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। পরাক্রমশালী জোরে বলুন কার জন্য?
আল্লাহর জন্য।
তার মানে কর্ম করার জন্য জোরে বলুন তো পাঠিয়েছেন কে?
আল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করেছেন, সাহাবীদেরকে ব্যবসার দ্বারা শিক্ষা দিয়েছেন, নীতিমালা শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন যেই ব্যবসায়ী তার ব্যবসার মধ্যে দুইটা জিনিস থাকবে, একটা হলো সততা আর একটা হলো মিথ্যাহীন, তাহলে ওই ব্যবসায়ী কিয়ামতের ময়দানে আমি নবীর সাথে জান্নাতে বসবাস করবে। ফায়সালা হবে জান্নাতে, আমি নবীর সাথে দাঁড়াবে কিয়ামতের মাঠে তারই সাথে। আজ আমরা লক্ষ্য করেছি ব্যবসায়ী ব্যবসা করতে গিয়ে কোরআন বিরোধী কাজ করি। উদাহরণস্বরূপ আল্লাহ দলিল দেয়, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন। আসেনি কোরআনে সূরাতুল মুতাফফিফিন।
জি।
আল্লাহ বলেন দুর্ভোগ ওই সমস্ত ব্যবসায়ীদের জন্য যারা ব্যবসা করতে গিয়ে ওজনে কম দেয়, আনার সময় বেশি আনে। নাই কথা কন না কে নাই?
আছে। আছে।
আপনারা বলতে পারেন আমি ওজনের কোনো ব্যবসায়ী করি না, যার কারণে আমি ধরাশয়ী হব। কিন্তু আপনার ব্যবসার মধ্যে দুইটা জিনিস নাই, এক হচ্ছে সততা নাই, আর এক হলো মিথ্যার ব্যবসা চলে। এই যে আপনি বললেন 16 টাকা কিনা অথচ 10 টাকা কিনা, ব্যবসায়ীর ব্যবসাটাকে হারাম জোরে বলুন করে দিয়েছেন কে?
আল্লাহ।
মিথ্যা জড়িত করা যাবে না। রাসূলুল্লাহ সাহাবী সবচেয়ে বেশি হাদিস যার থেকে বর্ণিত হয়েছে তিনি হচ্ছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি বলছেন যার জীবনে ব্যবসা করার সময়ে বিক্রিত মাল ফেরত নেয় সেই ব্যবসায়ী আল্লাহর জান্নাতে চলে যাবে। আজকে আমরা দোকানের মধ্যে লিখে রেখেছি বিক্রিত মাল ফেরত নেওয়া, কথা কন না কেন?
পাই না।
আছে কিনা কোন?
আছে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। যেমন তুমি দিলে জমিন, দিয়েছ আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, দয়ায় ফুরান। তৃষ্ণা নিবারণে দিলে স্বচ্ছ সধু পানি, জঠর জ্বালা জোড়াতে আর ফল ফসল জানি। পথের দিশা পেতে দিলে, পথের দিশা পেতে দিলে রাসূলে আকরাম, রাসূলে আকরাম, রাসূলে আকরাম। বান্দা যখন দাঁড়িয়ে বলে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি, জোরে বলেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আযকুরকুম ওয়ালা তাকফুরুন।
বলেন তো এই আয়াত দ্বয়ের খতিবের পক্ষ থেকে শোনার পর মুসল্লি কি বুঝতে বাকি থাকে যে না, এখন আর বসে থাকা যাবে না, জামাতের জন্য দাঁড়াতে হবে? ঠিক কিনা বলেন? এজন্য পরিচিত আয়াত বললাম, কিন্তু আজ পর্যন্ত দুর্ভাগ্য হলেও সত্য, কোনো মুসল্লি জিজ্ঞেস করল না খতিব সাহেব, ইমাম সাহেব প্রত্যেক জুমায় সানি খুতবায় যে এই আয়াতটা পড়েন, এর অর্থ কি, এর দ্বারা কি বুঝাতে চান, এটা বলেন নাই তো? বলছেন কোনোদিন?
না।
কথা কন না কে, বলছেন কোনোদিন? কোন মুসল্লির জবান থেকে এই কথাটা বেরিয়ে আসে। যদি আজ আমরা এই কোরআনুল হাকিমের সূরাতুন নাহালের 90 নম্বর আয়াতে কারিমার মর্মার্থ বুঝতাম, তাহলে জাতির আজ এতটুকু দুর্নীতি আসতো না, জাতির পরাজয় আসতো না, জাতি কশ্চিন কালেও নিজেকে আল্লাহর কাছ থেকে দূরে সরাতে পারত না।
তাহলে আজকে আমরা এই আয়াতে কারিমা থেকে কিছু কথাগুলো বুঝবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ডাক দিয়ে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন। কার কথা? কোরআনুল হাকিমের মাধ্যমে আল্লাহ বলেন, ও আমার বান্দা বান্দি, তোমাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে নসিহত। এই আয়াতে কারিমা হলো একটা, বিষয় হলো ছয়টা। বিষয় কয়টা? আয়াতে কারিমায় এক, বিষয় হলো ছয়। এই বিষয়গুলোর মধ্যে তিনটি হলো আদেশ, তিনটি নিষেধ। মহিমাময় রব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ বলেন, আমি আমার পক্ষ থেকে ন্যায় পরায়ণতাকে পছন্দ করি। তার মানে পৃথিবীর জমিনে ন্যায় প্রতিষ্ঠিত হোক। জোরে বলুন তো ঘোষণাটা কার? দুই নাম্বার, সদাচরণকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন, ওয়াল ইহসান, সদাচরণ পছন্দনীয়। তিন নাম্বার, ওয়া ইতাই যিল কুরবা, আত্মীয় স্বজনকে খাবার দেওয়াকে আল্লাহ পাক পছন্দ করেন। তার মানে আদেশ জুড়ে বলুন তো কয়টা? তিনটা। প্রথম নাম্বার আদেশ হলো ন্যায়পরায়ণতাকে জুড়ে বলুন পছন্দ করেন কে? পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন ন্যায়ের কথা উল্লেখ করেছেন। মহিমাময় রব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা বান্দি শোনো, তোমাদের জন্য ফায়সালা হয়ে গেল। আল্লাহ বলেন, তোমাদের জন্য ফায়সালা হলো তোমরা ন্যায়পরায়ণতার দিকেই অগ্রসর হবা, কারণ ন্যায়পরায়ণতাকে জোরে বলুন তো পছন্দ করেন কে?
ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সকল কর্মক্ষেত্রেই ন্যায়পরায়ণতাকে আল্লাহ পছন্দ করেন। কিন্তু আমরা হলাম এমন জাতি যেই জাতির মধ্যে ন্যায়ের পক্ষে থাকি না। একটি উদাহরণ দিলে সহজ হবে। আপনি আমি কর্মচারী, যে যেখান থেকেই থাকি, জোরে বলুন তো, আল্লাহর কাজ করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন কে?
আল্লাহ।
মানুষ চারটা ঘোষণা দিবে, আল্লাহ দিবেন এক ঘোষণা। কর্মের চারটা ঘোষণা দিবে বান্দা বান্দি, আর একটা ঘোষণা দিবেন, জোরে বলুন কে? চার ঘোষণা কি? মহিমাময় রব্বুল আলামিন কোরআনুল হাকিম দিয়া বলেন, বান্দারে তোমার জন্য চারটা দফা আমি দিয়েছি, সেই চার দফা অনুযায়ী চলবা। প্রথম নাম্বার হলো, তিনি ডাক দিয়া বলেন, বান্দা তুমি এই কথা স্বীকার করবা, নিঃসন্দেহে তোমার জন্য আমার পক্ষ থেকে ফায়সালা আমাদের নামাজ। জুড়ে বলুন তো কার জন্য?
আল্লাহ।
দলিল, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ।
আল্লাহ বলেন, নিশ্চয়ই তোমার নামাজ, বান্দা বলবে আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, পরাক্রমশালী জুড়ে বলুন কার জন্য?
আল্লাহ।
তার মানে কর্ম করার জন্য জুড়ে বলুন তো পাঠিয়েছেন কে?
আল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করেছেন, সাহাবীদেরকে ব্যবসার দ্বারা শিক্ষা দিয়েছেন, নীতিমালা শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, যেই ব্যবসায়ী তার ব্যবসার মধ্যে দুইটা জিনিস থাকবে, একটা হলো সততা আর একটা হলো মিথ্যাহীন। তাহলে ওই ব্যবসায়ী কিয়ামতের ময়দানে আমি নবীর সাথে জান্নাতে বসবাস করবে। ফায়সালা হবে জান্নাতের, আমি নবীর সাথে দাঁড়াবে কিয়ামতের মাঠে তারই সাথে। আজ আমরা লক্ষ্য করেছি, ব্যবসায়ী ব্যবসা করতে গিয়ে কোরআন বিরোধী কাজ করি। উদাহরণস্বরূপ আল্লাহ দলিল দেয়, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন। আসেনি কোরআনে সূরাতুল মুতাফফিফিন।
জি।
আল্লাহ বলেন, দুর্ভোগ ওই সমস্ত ব্যবসায়ীদের জন্য যারা ব্যবসা করতে গিয়ে ওজনে কম দেয়, আনার সময় বেশি আনে। নাই কথা কন না কে নাই?
আছে। আছে।
আপনারা বলতে পারেন আমি ওজনের কোনো ব্যবসায়ী করি না, যার কারণে আমি ধরাশয়ী হব। কিন্তু আপনার ব্যবসার মধ্যে দুইটা জিনিস নাই, এক হচ্ছে সততা নাই, আর এক হলো মিথ্যার ব্যবসা চলে। এই যে আপনি বললেন 16 টাকা কিনা অথচ 10 টাকা কিনা, ব্যবসায়ীর ব্যবসাটাকে হারাম জোরে বলুন করে দিয়েছেন কে? মিথ্যা জড়িত করা যাবে না। রাসূলুল্লাহর সাহাবী সবচেয়ে বেশি হাদিস যার থেকে বর্ণিত হয়েছে তিনি হচ্ছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি বলছেন, যার জীবনে ব্যবসা করার সময়ে বিক্রিত মাল ফেরত নেয়, সেই ব্যবসায়ী আল্লাহর জান্নাতে চলে যাবে। আজকে আমরা দোকানের মধ্যে লিখে রেখেছি বিক্রিত মাল ফেরত নেওয়া, কথা কন না কেন, আছে কিনা কোন?
হয় না। আছে।
আমাদের প্রত্যেকটা জামা কাপড়ে জুড়ে বলুন তো সেলাই আছে কিনা?
আছে।
জুড়ে কোন আছে কিনা? যেহেতু এখানে স্টিচ মিস হয়ে গেল, সেলাইয়ের মধ্যে একটা ড্রপ পড়ে গেল, আল্লাহর বান্দার ওই মালটা ফেরত এনে ডাক দিয়ে বললেন, ও রাসূলুল্লাহ সাহাবী আবু হুরায়রা, এই যে ফেরত মালটা রাখেন, মানে এই মালটা আপনি ফেরত রাখেন। তিনি বললেন, কি কারণে ফেরত দিচ্ছেন? ডাক দিয়ে বললেন, এখানে এই অবস্থানের মধ্যে সুতার সেলাই হয় নাই, মানে স্টিচ মিস হয়ে গেছে। মতান্তরে আসছে আল্লাহর বান্দা কোনো জিজ্ঞেসই করে নাই, মালটা ফেরত রেখে তার মূল্য দিয়ে দিলেন। এর পরের দিন থেকে তিনি আর কোনোদিন ব্যবসার জন্য আসেননি। রাসূলুল্লাহ আমার নবীর কথা বাস্তবায়িত হয়ে গেছে, বিকৃত মাল যে ফেরত রাখে আল্লাহ তারে জান্নাত দান করবেন। আমার কাছে বিকৃত মাল ফেরত চলে আসছে, আমার আর ব্যবসা করার কোনো প্রয়োজন নাই।
আল্লাহ।
এজন্য ভাইয়েরা আমার, আমাদের দোকান থেকে এই কথাটাকে উঠিয়ে রাখবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
বিকৃত মাল ফেরত নেওয়া হয় না, এটা হলো জালেমদের কথা। এটা কাদের কথা? জালেমদের কথা। আবু জাহেল এই কাজ করত, আবু জাহেল রাসূলুল্লাহর বিরোধী কাজ করত। নাউজুবিল্লাহ বলতেন না?
নাউজুবিল্লাহ।
রাসূল কোরআন পড়তেন। এই যে দুইজন বাচ্চা দেখেন, মাথায় পাগড়ি নিয়েছে, বাজারে গেলে সেই সমস্ত কাপড় কিনতে পাওয়া যায়, কিন্তু নিঃসন্দেহে তুমি সেই দায়িত্বটুকু পালন করবা। আল্লাহ তাআলা তোমার জন্য সেই দায়িত্বের কারণে কিয়ামতের ময়দানে রহমতের ছায়া তলে তিনি আশ্রয় দান করে দিবেন। ডান হাতে আমলনামা দিবেন কে? জোরে বলেন, ডান হাতে আমলনামা দিবেন কে?
আল্লাহ।
বিনা হিসাবে তারে জান্নাত দান করে দিবেন। দলিল আছে? কথা কন না কে, দলিল আছে? দলিল। فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। আল্লাহ বলেন, যখন যার ডান হাতে আমলনামা আসবে, তিনি ডাক দিয়ে বলেন, যার ডান হাতে আমলনামা চলে আসলো তাদের হিসাব নিকাশ আমি আল্লাহ সহজ করে দিয়েছি। যাও, তোমাদের জন্য অপেক্ষমান প্রিয় মানুষেরা, সেখানে ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, তোমার পরিবার পরিজনদের সাথে তোমরা একসাথে মিলিত হয়ে জান্নাতে বসবাস করো। সুবহানাল্লাহ। আমার ভাইয়া, সেখানে বসবাস করার জন্য বান্দার উদ্দেশ্যে আমার আল্লাহ ডেকে বলেন, প্রথম নাম্বার তোমার একটা সিংহাসন দেওয়া হবে বসতে। উদাহরণ, আপনার বাড়ির মেহমান আসলে পরে মেহমানকে সর্বপ্রথম কোন দায়িত্বটা পালন করা হয় বলেন তো?
বসতে যাও।
আগে বসতে দেওয়া হয়। এরপরে বরযাত্রী আসলে পরে আগেকার সময়ে বসার পরে তাদের হাতে হাতে একটু পানীয় দেওয়া হতো, ঠিক কিনা বলেন?
জি।
কি দিত? শরবত। কি দিত? শরবতের পর তার জন্য খাবারের বন্দোবস্ত করা হতো, জোরে কোন ঠিক কিনা? এই যে একটা রুসুম, নিয়ম নীতি, একটা ডিসিপ্লিন আমরা দেখেছি, এই ডিসিপ্লিনটুকু কে আদায় করেছিলেন? আমার আল্লাহ বলেন, আমি কোরআনুল হাকিম থেকে তোমাদেরকে চয়ন করে শিক্ষাটা দিছি। সূরা আর রহমানের পরে একটা সূরা আছে যার নাম হলো সূরাতুল ওয়াকিআ। আল্লাহ বলেন, সূরা ওয়াকিয়ার মধ্যে আমি তোমাদের জন্য এই রুসুমটুকু জারি করেছি, ডিসিপ্লিন তৈরি করেছি। আমি সে তো জানি না কেমনে কালেকশন করা লাগে, জান্নাতের বারান্দা পর্যন্ত না পৌঁছাতে পারলে পয়সা কড়ি বেরিয়ে আসে না। তো উনি বললেন, এক লোক ফোনে বলছেন, খোলা মিয়া 1 লাখ টাকা মারহাবা ফোকা। কথা বুঝেননি তো? মারহাবার আওয়াজ হলো খুব আস্তে। উনি রাগ করে বলেন, ইটা কিটা হল্লা বা টেকা কিটা না, মারহাবা হইতা না, সেটা লেগে আছে।
When your mouth is when
তো আমাদের এমডি শরীফুল ইসলাম ভাই, তিনি আপনাদের মসজিদের জন্য 2 লক্ষ টাকা দান করেছেন। মারহাবা বলেন। এইবার মারহাবার আকাঙ্ক্ষিত উনি নয়, কিন্তু আল্লাহ রসুলের একটা বাণী আছে, মাল্লাম ইয়াশকুরিল্লাহ ওয়ালাম ইয়াশকুরিন নাস। পৃথিবীতে মানুষের যদি শুকরিয়া আদায় না করতে, কৃতজ্ঞতা আদায় না করে, সে কঠিনকালে আল্লাহরও কৃতজ্ঞতা আদায় করতে পারে না। এবং পাশাপাশি আপনাদের মাদ্রাসার জন্য দিয়েছেন 50,000 টাকা।
মারহাবা।
টোটাল মিলিয়ে তিনি 2.5 লক্ষ টাকা দান করেছেন। আল্লাহ তোমার বান্দার ব্যবসা বাণিজ্যের মধ্যে হালাল ভাবে বরকত দান করুন।
বান্দার জীবন আদর্শকে তোমার রাসূলুল্লাহর তরিকা মোতাবেক পরিচালিত করার তৌফিক দাও।
আল্লাহুম্মা আমিন।
বান্দার পরিবারস্থ যারা কবরবাসী, প্রত্যেকের কবরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিও।
আল্লাহুম্মা আমিন।
যারা জীবিত আছে প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করে দিও।
আমিন।
সন্তানগুলোকে গুণগত মানুষ হয়ে পৃথিবীর বুকে যেন মাথা উঁচু করে দাঁড়িয়ে সততার সাথে জীবন পরিচালনা করতে পারে সে বন্দোবস্ত তুমি করে দিও।
আমিন।
চলে যাবেন তিনি, অল্প সময় আপনাদের কাছে সালাম বিনিময় করবেন। তিনি ছিলেন কুরাইশ বংশের। আপনারা বলুন তো রাসূলুল্লাহর বংশের নাম কি? আরো জোরে বলেন। নেতার যদি কোনো আত্মীয় হয় তার জন্য বিচার শিথিল করা হয় কি হয় না? ভুল বলে ফেলছি মনে হয় না? নেতার আত্মীয় অন্যায় করেছে, নেতার ভাই অন্যায় করেছে, নেতার বংশের একজন বিশিষ্ট ব্যক্তি অন্যায় করেছে, জোরে বলুন তো তার বিচার কি ঠিক মতো হয় নাকি একটু দুর্নীতি হয়? দুনিয়ার জমিনে দুর্নীতি যতই হয়, হাসরের ময়দানে দুর্নীতিবাজদের ধরাশয়ী করবেন কে? কিভাবে তিনি ধরাশয়ী করবেন? বিচারের কার্যক্রম শুরু হলে পরে কাহারও ত্রুটি বিচ্যুতি গোপন থাকবে না। না গোপন থাকবে? দলিল আছে? কথা কনাকে দলিল আছে? দলিল আল্লাহ বলেন, ইয়াউমা হুম বারিজুনা লা ইউখফা আলাল্লাহি মিনহুম শাই লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ওই দিবসে কাহারও ত্রুটি বিচ্যুতি গোপন থাকবে না। তিনি ডেকে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজা বাদশাহী কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র পরাক্রমশালী। জোরে বলুন কে? আল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার শুরু করবেন। এই মুহূর্তে দেখা গেল দুইজন সাহাবীর কানে খবর পৌঁছে গেল, তিনি তো কুরাইশ বংশের নারী। ইসলামের কোরআনের আইন হলো আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, সুর এবং সুরকারিনী, তিনি পুরুষ আর নারী হোক, তাদের হাত কেটে দেওয়ার জোরে বলুন তো আইনটা করে দিয়েছেন কে? চুরি করলে হাত কেটে দাও। নাটোরের রাস্তা দেখা গেল বাজেট হইল 200 কোটি টাকা, কাজ হলো মাত্র 100 কোটি টাকা, বাকিটা কোথায় গেল? কথা কো পরামর্শ কে দিত? জোরে এখন কে দিত? কোরআন দিত। আপনার ব্রিজ কালভার্ট করার সময় বাজেট হলো দেখা গেল সেই জায়গাতে 100 কোটি টাকা, কাজ হলো কেবল 50 লাখ, বাকিটা গেল কোথায়?
বা 100 কোটির মধ্যে মনে করেন এখানে 70 কোটি টাকার কাজ হলো, 30 কোটি গেল কই? মসজিদের জন্য বরাদ্দ সরকারিভাবে আছে কিনা কোন নাই? মসজিদের একটা বাজেট হয় 1 টন চাউল। এখন এই টন চাউল উঠায় আনতে গেলে দেখা যায় এই জায়গার থেকে চোরেরা খাইতে খাইতে শেষ পর্যন্ত মসজিদের টাকাও খায়। নেই পরায়ণতা পছন্দ না। খাত্তাবের সন্তান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দুই ভাই এসে বিচার দিলেন, মামলা দায়ের করছেন। কি মামলা? মক্কা থেকে মদিনা যাওয়ার পথে বনি কাফেলাদের সাথে এক কাফেলার আল্লাহর বান্দা, তিনি যখন মরুভূমির মাঝখানে আশ্রয় নিয়েছিলেন, তাঁবু গাড়ছিলেন বিশ্রামের জন্য, হঠাৎ করে সেই জায়গাটার মধ্যে তার ঘোড়াটাকে এক জায়গায় ছেড়ে দেওয়া হয়েছিল। ঘোড়া গিয়ে আরেকজনের খাজুর গাছের সুন্দর বাগানটারে নষ্ট করে ফেলেছে। মালিক ছিল যিনি, তিনি যখন দেখলেন খাজুরের বাগানটার খাজুরগুলো নষ্ট করেছে, ছোট ছোট চারা দাঁড়িয়ে থাকা অবস্থায় যখন বিকাল হয়ে গেল, সূর্য পশ্চিম আকাশের মধ্যে হেলে গেল, পিতা যখন বাড়িতে যাচ্ছিলেন না, দুই সন্তান মিলে জমিনের দিকে খাজুরের বাগানের দিকে আসতে লাগলেন। দেখা গেল দূর থেকে দেখলেন জমিনের মধ্যে তার বাবা পড়ে আছে, পাশে একটা ঘোড়াও পড়ে আছে, আরেকজন দাঁড়িয়ে আছে। কাছে গেলেন, যাওয়ার পরে বলছেন, হে যুবক, কে আমার বাবাকে হত্যা করেছে জানো নাকি? তিনি বললেন, তোমার বাবা আমার ঘোড়া মারছে, আমি তারে একটা থাপ্পড় মেরেছিলাম রাগান্বিত হয়ে, তখন সে মারা গেছে। সাথে সাথে দুই ভাই তারে দুই বাহুর মধ্যে ধরে ফেলেছে। ডাক দিয়ে যুবক বলল, ভাই আমার, আমাকে ধরার প্রয়োজন নাই, যদি তোমাদের ধরতেই হতো তাহলে তো আমারে ধরতে পারত না, কারণ তোমার বাবার হত্যা আমি করেছি, তোমার বাবাকে আমি হত্যা করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আমারে নিয়ে যাও খলিফাতুল মুসলিমিন উমরের দরবারে, সেখানে নিয়ে গিয়ে আমার বিচার দায়ের করো, মামলা দায়ের করো, তিনি যেন আল্লাহর কোরআন দিয়ে কেসাসের বদলা হিসাবে কোরআন দিয়ে আমারে যেন শাস্তি দেন। সুবহানাল্লাহ বলেন। কোরআনে একটা সূরা আছে যার নাম হলো সূরাতুল কিসাস। নাম কি? জোরে বলেন নাম কি? সূরাতুল কিসাস। মুহূর্তের মধ্যে আল্লাহর বান্দা দয় নিয়ে গেলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। খলিফাতুল মুসলিমিন, আমার বাবাকে সে হত্যা করছে, হত্যার বদলা আমরা চাই। হত্যার বদলা কি?
খলিফাতুল মুসলিমিন, যেই অপরাধ আমি করেছি আমার তো বিচার কার্যক্রম একটাই, দুনিয়ার থেকে গলা ছাটা, হত্যার বদলা হত্যা করে দেওয়া। তবে আমার একটু সুযোগ দেন, আমি শুক্রবার দিন জুমাবারে আপনার কাছে চলে আসব বিচারের আগেই। আমি একজন ইহুদির কাছ থেকে কর্জ এনেছি ব্যবসা করার জন্য, আমি যদি তার পাওনা আদায় না করি তাহলে বলবে রাসূলুল্লাহর কাছে ঈমান আনলেওয়ালা নবীর সাহাবীরা বেঈমান। এটা যেন না বলতে পারে, আমি যেন আল্লাহর দ্বীনের উপরে আক্রমণ না করি আমার আচরণের কারণে। দয়া করে আপনি আমাকে একটু ছুটি দেন, আমি শুক্রবার দিন জুমাবারে আপনার সামনে চলে আসব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, এটা আমি কি তোমাকে আমি ছাড়তে পারি না, তবে ছাড়তে পারি শর্ত দিয়ে। কি দিয়ে? জোরে বলেন, কি দিয়ে? শর্ত কি? আল্লাহর বান্দা খাত্তাবের সন্তান ওমর, অর্ধ পৃথিবীর শাসক, তিনি বললেন, যদি তুমি তোমার এখানে কোনো জিম্মাদারি রেখে যেতে পারো তাহলে তোমার ছুটি দিতে পারি। চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমার তো এখানে ভাই নাই যে আমার একজন জিম্মাদার নিবে। এই জায়গায় যদি আমার মা থাকতো, মা আমার জিম্মাদারি নিত। মা তো আমার নাই, কে আমার জিম্মাদারি নিবে? এখানে যদি আমার বাবা থাকতো তাহলে তো তিনি জিম্মাদারি নিতেন। আমার বাবাও নাই, তাহলে আমার, সে যদি না আসে আপনাকে কিন্তু হত্যার বদলা হত্যা করা হবে। তিনি বললেন, কোনো সমস্যা নাই, আল্লাহর বান্দা যদি না আসে তাহলে আমি তার কেসাসের বদলা নিতে প্রস্তুত আছি। মুহূর্তের মধ্যে ছুটি দিয়ে দিলেন, চলে গেলেন। গিয়ে সর্বপ্রথম ইহুদির পাওনা আদায় করলেন। পাওনা আদায় করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা মায়ের কাছে গেলেন। গভীর রাতে মায়ের পায়ে ধরে বসে আছেন। ডাক দিয়ে বললেন, মা, সময় মতো আপনার কোনো হক আদায় করতে পারি নাই, জীবনের শেষ সময়টুকুর মধ্যে গো মা আমি উপস্থিত হয়ে গেছি। যদি কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে ধরে, বলেছিলাম যে যারা জালেম তাদের কাজ হলো জুলুমের মাত্রা বাড়ানো, যেখানেই থাক। ডুলি যদি তার ডুল না থাকে তারপরে পেট হইলে সে বাজায়, ঠিক না কোন? ওখানে বসে বসে পরিকল্পনা করতেছে। এক পরিকল্পনা, এক ভাষণে ক্ষমতা শেষ, এক ভাষণে ক্ষমতা শেষ, বিদায় হইতে হইছে, পলায়ন করতে হইছে। আরেক লাইভে এসে 32 নম্বর বাড়ি শেষ। কথা কন না কেন? শুধু 32 নাম্বার বাড়ি। আমরা বলি না 32 নাম্বার বাড়িকে উড়িয়ে দাও, তার কারণ আমরা অস্বীকার করি না, দল মত যেটাই হোক না কেন, এটা হলো বঙ্গতানের কারণে বাপ মার ইজ্জত বাড়ে। এই কুসন্তানের কারণে আজকে 32 নাম্বার বাড়ি চলে গেছে।
আরেকটা কথা, পাপ যখন কি হয়ে যায়, সুরেকন কি হয়ে যায়? কিশোরগঞ্জের ভাষা হচ্ছে পাপ যখন বাড়তি হয়ে যায়, পাপ যখন বেড়ে যায়, তখন এই পাপের গ্লানি অবশ্যই নিতে হয়। 32 নাম্বার বাড়ির পাশে আরেক বাড়ি উঠাইছে। কথা কন না কেন? আজ কি দেখতেছি, আশ্চর্যান্বিত হয়ে গেছি। আজ এই বাড়ির নিচে মাগুর মাছ, বড় বড় মাগুর মাছ ছেড়ে ছাত্র আন্দোলনে পাশাপাশি যারা যারা এখানে গিয়ে অংশগ্রহণ, আমার ভাইরা যে যত জুলুম করছে তার পরিণতি এমনিই হয়েছে। কথা কন না কেন? জুলুমের মাত্রা বাড়িয়েছিল ফেরাউন হযরত মুসা কালিমুল্লাহর বিরুদ্ধে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে দরিয়ায় ডুবিয়ে ডুবিয়ে জাতির সামনে প্রকাশ করে দিয়েছে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় আমি রব, যার হাতে ক্ষমতা। সুতরাং ক্ষমতাসীন আল্লাহ তার ক্ষমতা প্রয়োগ করে ফেরাউনকে ডুবাইয়া শেষ করছে। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল তৈরি করে জুলুমের মাত্রা বাড়িয়েছিল। দুনিয়ার কোন পাহলোয়ান দিয়ে আল্লাহ শেষ করেনি, একটা কুহে কাফের দরজা খুলে দিয়ে মশার বাহিনী ছেড়ে দিয়ে। এরপরে সাদ্দাদ, কারুন, হামান, যারা ইসলামের বিরুদ্ধে আচরণ করেছে, আল্লাহর সাথে যারা বেঈমানি করেছে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের বিরুদ্ধে যারা রুখে দাঁড়িয়েছিল, মহান আল্লাহ তার জমিনের মধ্যেই তার ফয়সালা করে দিয়েছিলেন। ধারাবাহিকতা আসতে আসতে শেষ পর্যন্ত বাশার আল আসাদ সেও যখন দুর্নীতি শুরু করলো, 1971 সনে বাশার আল আসাদ সিরিয়ার ক্ষমতা গ্রহণ করেছিল তার পরিবার। 1971 সন থেকে নিয়ে 2024 সনে বাশার আল আসাদের যখন আসলো, সেই 24 সনের গণ অভ্যুত্থানে ওই বাশার আল আসাদকে রাজ্য থেকে বিদায় হতে হয়েছে। এর আগে 1900